হ্যাঁ
গোপালগঞ্জের ভিতরে সবচেয়ে ছোট মানুষ সম্মানিত দর্শক শ্রোতা এই রেনু। বসেন, কষ্ট। নমস্কার, আমার কাছের মানুষ, আমার আপন মানুষ, কেমন আছেন?
হ্যাঁ।
আপনাদের সবাইকে জানাই এই আমার প্রকৃতির মাঝে ভাঙ্গাচোরা স্টুডিও, এই স্টুডিওর পক্ষ থেকে অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকে আমার এই স্টুডিওতে হাজির হয়েছে একটা আশ্চর্য ধরনের মানুষ। আপনার বয়স কত
কত বয়স হবে মনে নেই।
আন্দাজে?
হ্যাঁ, 100 বেশি।
কত? না, 100 হয়নি?
100। হ্যাঁ, তা কি কত
অরিজিনালটা কোন?
কদিন? ওই 60 বছর হয়েছে।
60-65 বছর হয়েছে, কিন্তু ওই লম্বার দিক থেকে গোপালগঞ্জের ভিতরে সবচেয়ে আমি মনে করি ছোট। আচ্ছা, এই আপনার নাম কি?
রেনু বৈরাগী, যশোর।
রেনু কি? বাপের বাড়ি কোন জায়গায়? বিয়ে হয়েছে কোথায়?
বিয়ে হয়েছে খুলনায়।
আর বিয়েতে এই যে এটা কি খুলনা, এটা তো গোপালগঞ্জ।
না, খুলনা থেকে বিয়ে এই নয়াকান্দাইছি।
ও আচ্ছা। সম্মানিত দর্শক, রেনু না, রেনুকা কি?
রেনু, রেনু বৈরাগী।
রেনু কি? রেনু বৈরাগী। একটু দাঁড়ান তো, একটু দাঁড়ান। এই দেখেন, গোপালগঞ্জের ভিতরে সবচেয়ে ছোট মানুষ সম্মানিত দর্শক শ্রোতা এই রেনু।
হ্যাঁ
বসেন, কষ্ট হয়ে যায়, বুঝতে পারছি।
হ্যাঁ।
আচ্ছা, রেনুর ছেলে মেয়ে কতজন?
ছেলে হয়েছে 3টা।
ছেলে হয়েছে না নিজের পেট হয়েছে?
হ্যাঁ, আগের পক্ষ আর নিজের না, না একা ছোলা।
নিজের পেট হয় নাই? হ্যাঁ, রেনুর বাচ্চা তিনজন আগের পক্ষে, মানে তার স্বামীর আগের পক্ষের তিনজন বাচ্চা, কিন্তু তার বউ মারা যাওয়ার পরে আপনাকে কি?
বউ মরে গেছে, আমার বিয়ে করছে।
আচ্ছা, ধন্যবাদ। আচ্ছা, তো এই যে ঈশ্বর যে আপনার এই ছোট বানাইছে, এর জন্য কি আপনি রাগ হন? কষ্ট লাগে আপনার?
ঈশ্বর আমাকে খাটো দিচ্ছে কেন?
কাটাতে এই জন্য কষ্ট লাগে?
এত কষ্ট লাগে মানুষ কইলে।
কেউ তো কিছু বলে না আপনার?
বলে না তো, মানে কি অনেক কিছু কয়, ও পিছনে অনেক কিছু কয়,
কি বলে? পিছনে পিছনে বলে, সামনাসামনি তো কেউ কিছু বলে না।
সামনের সামনে কয় না।
আমরা দেখি সম্মানিত দর্শক, এই ধরনের মানুষ প্রায় সার্কাস খেলায় দেখি, জাদুঘরের দিকে, ঠিক না? সার্কাস খেলা কি কোনো সময় ডাকছে?
হুম হুম,
সরকার থেকে কোনো অনুদান দেয়?
দেয়নি, সে কোনো দেয়নি, সেই কালে দেয়নি, এখনো কোনো কিছু না।
দেয়নি? এখন দেয়? এই দেশে মেম্বার চেয়ারম্যান বলেন না আপনি?
কব কি, আমাকে গুরুত্ব দেয় না।
বলতে দেয় না? আপনার স্বামী স্ত্রী মাঝে মাঝে গন্ডগোল টন্ডগোল করেন নাকি?
হ্যাঁ করি,
যখন আপনার পেদায় কেমন লাগে?
দিই, গাপান দেয়, ও দেয় আমও দেয়, ও দেয় আমও দিই।
আপনি দেন না দেয়? হ্যাঁ, আচ্ছা, দুইজন সমান না?
সমান।
আচ্ছা, আসেন তো গোসাই, দুজন
এই একসাথে
আসেন।
কি আয়,
আচ্ছা, হ্যাঁ, দূর পোশাক না,
আমাদের প্রসাদ।
হ্যাঁ চলো, দে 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 দে, উঠা উঠা উঠা, উঠা উঠা।
এই তো সম্মানিত দর্শক, এই হচ্ছে ওয়াইফ, এই হচ্ছে হাজব্যান্ড, এই যে স্বামী, এই যে স্বামী, এই যে স্ত্রী, দুজনের ভিতরে মিল মোহাম্মত আছে
হ্যাঁ।
আছে।
নাকি গন্ডগোল টন্ডগোল করেন?
হুম।
না।
গন্ডগোল করেন নাকি?
না।
ওই যে মাঝে মধ্যে পেদান বলে, পেদান বলে
ওটা বেদিকে কইছে।
বৃদ্ধিকে মারেন না?
না।
সম্মানিত দর্শক, আচ্ছা আপনি বলেন তো এই চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করুন।
এই চ্যালেঞ্জের সাত করুন।
কি সাবস্ক্রাইব করুন?
কি সাপ? সৎকার করু।
হ্যাঁ কোন?
হ্যাঁ, সৎকার করু।
হ্যাঁ, আপনি বলেন তো এই চ্যানেলটা সাবস্ক্রাইব করুন।
হ্যাঁ
এই সিলিন্ডার সাফ সাফ করুন।
আবার কোন?
এই সিলিন্ডার সাফ সাফ করুন।
আচ্ছা ধন্যবাদ, ধন্যবাদ সম্মানিত দর্শক,
হুম।
হ্যাঁ।
সবাই ভালো থাকবেন।